আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা নর্থ-মেসিডোনিয়া নিয়ে কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই নর্থ-মেসিডোনিয়া সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে চেয়েছেন। রিসেন্টলি বর্তমান এখন আপডেটটা কি এই নর্থ ম্যাসিডোনিয়ার, অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। বর্তমানে এখন নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা হচ্ছে কিনা, আপনাদের পারমিট আসতে সময় কতদিন লাগতে পারে নতুনভাবে ফাইল সাবমিট দিলে, এবং আপনার ভিসা হতে সময় কতদিন লাগতে পারে, টোটাল প্রসেসিং করে আপনি বাংলাদেশ থেকে কতদিনের ভিতরে যেতে পারেন, তো বিস্তারিত বিষয় সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন, অবশ্যই অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই দেশটি সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আমাদের চ্যানেলে আপলোড দিব, তখনই কিন্তু সাথে সাথে ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি, যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা করাতে চাচ্ছেন, মূলত স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্কাই ফ্লায়ার্স ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু ইন্ডিয়া, নেপাল, ভিয়েতনাম, মালয়েশিয়া, বিভিন্ন যেসব ইউরোপের দেশগুলো আছে, আপনি এইসব দেশগুলোতেও কিন্তু ভিসা করাতে পারবেন এবং আপনি সৌদি আরবের হজের ভিসাটাও কিন্তু এই ট্রাভেলসের মাধ্যম দিয়ে করাতে পারবেন। এরা বিশ্বস্ত এজেন্সি, এজন্যই আমরা আপনাদের মাঝে সাজেস্ট করছি এই এজেন্সিটি। অবশ্যই আপনারা এদের মাধ্যম দিয়ে কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে খুবই কম খরচে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি প্রসেসিং করিয়ে আপনি কিন্তু বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে ফ্লাই করতে পারবেন। তো এনাদের যে মূলত আপনার হচ্ছে লোকেশনটা বা যে অ্যাড্রেসটা, B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, এবং স্ক্রিনে এদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের যে অফিস আছে সেখানে কিন্তু আপনি সরাসরি তাদের কাছে ভিজিট করে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মেন যে ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো যে দেখুন, নর্থ-মেসিডোনিয়া হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। এই দেশটি হলো একটি বলকানের দেশ। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা আছেন যারা এই নর্থ-মেসিডোনিয়া দেশটিতে চেষ্টা করতে চাচ্ছেন। এর বেশ কিছু কারণ আছে, যেমনটা ধরুন অনেকে আছেন কসোভোতে যাচ্ছিলেন, অনেকে আছেন মন্টিনিগ্রোতে যাচ্ছিলেন, কিন্তু বর্তমানে রিসেন্টলি আমাদের যে পরিস্থিতি বাংলাদেশের অথবা এম্বাসির যে পরিস্থিতি এই দেশগুলোর, এইসব দেশগুলোতে যাওয়াটা কিন্তু খুবই কষ্টসাধ্য হয়ে গিয়েছে, কারণ বর্তমানে এখন এই দেশগুলোর ভিসা কিন্তু হচ্ছে না। তো এখন নতুনভাবে যারা ফাইল সাবমিট করতে চাচ্ছেন নর্থ ম্যাসিডোনিয়ার, বর্তমানে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন যে ভাই বর্তমানে কি এখন নর্থ ম্যাসিডোনিয়ার এম্বাসি খোলা আছে কিনা, বর্তমানে এখন পারমিট আসছে কিনা, বা পারমিট কতদিনে আমরা পেতে পারি। দেখুন, আপনি যদি একটি ভালো এজেন্সি দ্বারা আপনার ফাইলটি সাবমিট করিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু খুব বেশি সময় লাগবে না। এখন ফার্স্টের যে প্রসেসটা ভিসার, সেটা হচ্ছে একটি ওয়ার্ক পারমিট। অবশ্যই আপনি ভালো একটি এজেন্সি দ্বারা আপনার ফাইলটি প্রসেসিং করাবেন এবং ভালো একটি কোম্পানি থেকে যদি তারা চেষ্টা করে পারমিট আনার জন্য, সেক্ষেত্রে অনলি তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু নর্থ ম্যাসিডোনিয়ার একটি ওয়ার্ক পারমিট আনা কিন্তু সম্ভব। এখন কথা হচ্ছে অনেকে বলেন যে ভাই আমি জমা দিয়েছি প্রায় ছয় মাস, সাত মাস, আট মাস হয়ে গেছে, তার বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত আমার ওয়ার্ক পারমিট আমি পাইনি, তো ভাই এখন আমার করণীয়টা কি? দেখুন ভাই, এইসব দেশগুলো মূলত আপনার হচ্ছে নন সেনজেন কান্ট্রি, আর এইসব দেশগুলো আপনার হচ্ছে বলকানের দেশ। এই দেশগুলোর ওয়ার্ক পারমিট আসতে কিন্তু খুবই কম সময় লাগে, দুই মাসের ভিতরেই কিন্তু আপনার এইসব পারমিটগুলো চলে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় এক মাসেরও কম সময়ে কিন্তু নর্থ ম্যাসিডোনিয়ার আপনার এই পারমিটগুলো কিন্তু অনেকেরই এসেছে, ঠিক আছে। তো কথা হচ্ছে এখন আপনার যে এজেন্সি সে এখন আপনার কাজটি দ্রুতভাবে করছে কিনা, বা তারা গুরুত্ব সহকারে করছে কিনা, বা আপনার ফাইলটি নিয়ে তারা টেবিলের উপরে রেখে দিয়েছে কিনা, ড্রয়ারের ভিতরে রেখে দিয়েছে কিনা, আদৌ কাজ করছে কিনা। অনেক এজেন্সি আছে কি করে আপনার দেখা যাচ্ছে যে পাঁচটা পাসপোর্ট তারা নেয়, পাঁচটা পাসপোর্টের উপরে দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার করে টাকা নিয়ে আড়াই লক্ষ টাকা তারা কিন্তু আটকে রেখে দেয়। তাদের যে ফাইলটা মূলত ওই টেবিলের উপরেই কিন্তু পড়ে থাকে, তারা এই ফাইলটা নিয়ে কোনো ধরনের কাজ করে না। পরবর্তীতে দেখা যায় যে আপনাকে আজকে কালকে দুই মাস তিন মাস ছয় মাস এভাবে ঘুরিয়ে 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 লাস্টে আপনি যখন আর দেখা যাচ্ছে যে তাদের সাথে যোগাযোগ করবেন না বা তাদের কাছে যাবেন না, আপনি এক কথাতে হাল যখন ছেড়ে দিবেন তখন কিন্তু টাকাগুলো আপনাদেরকে ব্যাক দেওয়া লাগছে না। এভাবে অনেক এজেন্সি আছে হয়রানি করে থাকে, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন বিশ্বস্ত একটি মাধ্যম দিয়ে যাওয়ার, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই হয়রানির সম্মুখীন কিন্তু হবেন না। তো যাই হোক, যেটা বলছিলাম, ওয়ার্ক পারমিট কিন্তু আপনি দুই মাসের ভিতরে পেয়ে যাবেন, তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু ওয়ার্ক পারমিট আসাটা কিন্তু সম্ভব। এবং আপনি যখনই ওই ওয়ার্ক পারমিটটি অনলাইন করবেন, অনলাইনে আপনার ভিসার উদ্দেশ্যে ওইটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিসাটি আপনি দেখাচ্ছে শুধুমাত্র নর্থ ম্যাসিডোনিয়ার বর্তমানে ভিসার রেশিও কিন্তু অনেক ভালো। আপনার ডকুমেন্টসগুলো মানে টোটাল ডকুমেন্টসগুলো শুধুমাত্র অ্যাম্বাসিতে পৌঁছাতে হবে। বর্তমান ভিসার রেশিও কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। বর্তমানে ভিসার রেশিও কিন্তু অনেক ভালো নর্থ ম্যাসিডোনিয়ার, শুধুমাত্র ডকুমেন্টসগুলো আপনার অ্যাম্বাসি পর্যন্ত পৌঁছাতে হবে, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট থাকে। সেক্ষেত্রে আপনার যদি ডকুমেন্টসে কোনো ধরনের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনার ভিসাটি কিন্তু নাও হতে পারে। এটা আপনাকে কনফার্মভাবে একশো পার্সেন্ট বলা যাবে না যে আপনি ভিসা পাবেনই, ঠিক আছে। এখন আপনার এজেন্সির উপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করছে। দেখুন, আপনি যদি একটি ফাইল সাবমিট করে থাকেন একটি এজেন্সিতে, এখন ওই এজেন্সি আপনাকে যদি অরিজিনাল পারমিট না দিয়ে ডুপ্লিকেট পারমিট যদি আপনাকে দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যখনই অনলাইন করবেন সেটা কিন্তু আপনার অনলাইনটা অ্যাপ্রুভ হবে না, সেটা কিন্তু রিফিউজ হয়ে যাবে। অবশ্যই ওই টাইমে আপনার কিন্তু ভিসাটা হবে না। তো বুঝতেই পারছেন সব কিছু যে বিষয়গুলো, এগুলো মূলত প্রসেসিং যারা করে তারাই কিন্তু এই এম্বাসি, তারাই কিন্তু মাধ্যম, তারাই কিন্তু দালাল। তো এই জিনিসটা তারা যদি সঠিকভাবে না করতে পারে তাহলে তো ভাই সমস্যা, তাই না? তারা যদি সঠিকভাবে গুরুত্ব দিয়ে যদি কাজটা না করে থাকে সেক্ষেত্রে আপনার ভিসাটা তো ভাই হবে না। হুম তো বর্তমানে এখন যারা নর্থ ম্যাসিডোনিয়াতে ট্রাই করতে চাচ্ছেন মূলত আপনারা চেষ্টা করবেন ভালো একটি এজেন্সির মাধ্যম দিয়ে যাওয়ার। ইনশাল্লাহ বর্তমানে কিন্তু আপনি এই দেশটিতে যেতে পারবেন। এবং অনেকে বলেন যে ভাই বর্তমানে নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে হলে খরচ কেমন হয়? দেখুন ভাই, বর্তমানে এখন ইউরোপ কান্ট্রি বললেই সাত লক্ষ থেকে আট লক্ষ টাকা। শুধুমাত্র বলতে হবে ইউরোপের যে কোনো কান্ট্রিতে আমি যাব, মানে নর্মাল আপনার যেগুলো ভলকানের দেশগুলো আছে, ঠিক আছে, শুধুমাত্র বলতে হবে যে ভাই আমি ইউরোপের এইসব দেশগুলোতে যাব, আপনাকে মানে চোখ বুজেই সাত থেকে আট লক্ষ টাকা আপনাকে কিন্তু দেওয়া লাগবে, কারণ সাত লক্ষর নিচে এখন আর কোনো এজেন্সি কাজ করছে না, ঠিক আছে। তো এগুলাই মূলত এজেন্সি যে দেশগুলোতে আসলে বাংলাদেশিরা বেশি যেতে চায় সেই দেশগুলোর যে আপনার মানে বাজার, ভিসার যে বাজারটা তারা কিন্তু বাড়িয়ে দেয়। হ্যাঁ, তো আপনারা বাংলাদেশ থেকে নর্থ ম্যাসিডোনিয়াতে বেশ কিছু কাজের উপরেই যেতে পারবেন, যেমনটা ধরুন বিল্ডিং কনস্ট্রাকশন, তারপরে হোটেল, রেস্টুরেন্ট, হ্যাঁ, এছাড়াও আপনি গার্মেন্টস, বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কিন্তু কাজ করতে পারবেন। এবং এছাড়াও আপনার হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি আছে, সোয়েটার ফ্যাক্টরি আছে, হ্যাঁ, গার্মেন্টসের বিভিন্ন টাইপের যারা কাজ জেনে থাকেন, তারপরে আপনার হোটেল রেস্টুরেন্টে যেমন ওয়েটার আছে, যারা শেফ আছে, এবং বিভিন্ন জায়গাতে ক্লিনারের যে কাজগুলো হয়ে থাকে, তো এখানেও কিন্তু বাংলাদেশিরা কাজ করতে পারবে একজন সাধারণ শ্রমিক হিসেবে, একজন স্কিল ওয়ার্কার হিসেবে। এই দুই প্লেসেই কিন্তু কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কি হিসেবে যাচ্ছেন সেটা এখন আপনার উপরেই কিন্তু ডিপেন্ড করছে। এখন আপনি সাধারণ শ্রমিক হিসেবে যাবেন নাকি স্কিল ওয়ার্কার হিসেবে যাবেন। যদি সাধারণ শ্রমিক হিসেবে যান সেক্ষেত্রে এই দেশটিতে কিন্তু আপনি চারশো সাড়ে চারশো ইউরো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকাতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কাছাকাছি প্রায়, ঠিক আছে। এবং যারা স্কিল ওয়ার্কার আছেন মূলত তাদের স্যালারিটা কিন্তু পাঁচশো ইউরো, সাড়ে পাঁচশো ইউরো এমনই কিন্তু হয়ে থাকে নর্থ ম্যাসিডোনিয়াতে। তো এটা আপনার স্যালারিটা আসলে নির্ভর করছে আপনার অভিজ্ঞতার উপরে এবং কোম্পানির উপরেও অনেক কিছু কিন্তু নির্ভর করে। অনেক কোম্পানি আছে দেখা যাচ্ছে যে তারা স্কিল ওয়ার্কার হলেও তাদের স্যালারিটা কিন্তু কাজ দেখে দিতে চায় না। হ্যাঁ, দেখা যাচ্ছে কাজে তারা সন্তুষ্ট না, আপনি যে কাজটা করছেন সেটা দেখে কিন্তু সন্তুষ্ট না, সেক্ষেত্রে আপনার স্যালারিটা কিন্তু কমিয়ে দিতে পারে। দেখা যাচ্ছে আপনার ওয়ার্ক পারমিটে এক ধরনের স্যালারি বা আপনার যে কন্ট্রাক্ট পেপার আছে সেখানে এক ধরনের স্যালারি, কিন্তু যাওয়ার পরে আরেক ধরনের আপনাকে স্যালারি দিচ্ছে। তো মূলত এটা আপনার সঠিকভাবে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে যে স্যালারিটা দেওয়া থাকবে এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে কিন্তু আপনি বলতে পারবেন না যে এই স্যালারিটাই আপনি সেখানে গেলে পাবেন। তার থেকে কমও পেতে পারেন, আবার তার থেকে বেশিও পেতে পারেন। এটা আপনার সম্পূর্ণটাই ভাগ্যের উপরে কিন্তু নির্ভর করছে। তো বর্তমানে এখন ভিসা হচ্ছে নর্থ ম্যাসিডোনিয়ার, আপনি কনফার্ম থাকেন, সকল ধরনের কার্যক্রম এখন এই এম্বাসিতে চলছে। আপনারা ভালোভাবে একটু যদি খোঁজখবর নিয়ে দেখেন এবং ভালো একটি এজেন্সির মাধ্যম দিয়ে যদি আপনার ফাইলটি প্রসেসিং করান সেক্ষেত্রে আপনার ভিসাটি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুনভাবে আমাদের চ্যানেলে আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে আমরা দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।